echor চিংড়ি একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আসবে, এইভাবে একবার হলেও বানিয়ে দেখো। তার জন্য কিছুটা আদা, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। এইদিকে কড়াইতে তেল চাপিয়ে আগে থেকে ইঁচড় কেটে রেখেছিলাম, ইঁচড় আর আলু তেল চাপিয়ে লবণ হলুদ দিয়ে ইঁচড় আর আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নেব। ভাজতে ভাজতে ইঁচড় যেন হাফের বেশি সিদ্ধ হয়ে আসে তেমনভাবে ভেজে নিতে হবে এটাকে। আর একটু লঙ্কার গুঁড়ো দেব, দিলে কালারটা বেশ ভালো আসবে। এটা আমি 10 মিনিট মতো টাইম ধরে এটাকে ভেজে নিয়েছি ইঁচড় আর আলু একসাথে। এটা ইঁচড় না, এবার কাঁঠাল হয়ে আসছে, একটু দানা হয়েছে বাড়ির ইঁচড়। এটা ভেজে আমি তুলে নিলাম। এবার সেই তেলে কটা চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার চিংড়ি মাছ ভেজে তুলে নিয়ে সেই তেলে দিলাম চিনি। চিনি ভেজে দিয়ে দিলাম দারচিনি ফোড়ন, মিষ্টি গন্ধ বার হলে দিলাম একটা পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। এবার দেব সেই কাজু বাদাম আর আদা আর কাঁচা লঙ্কা বাটা 2 চা চামচ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আগে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর ওই আদা কাঁচা লঙ্কার সাথে 4-5 কোয়া রসুন বেটে নিয়েছিলাম, সেটাও একসাথে দেয়া হয়েছে। এবার বেশ একটু তেল ছাড়বে, তখন 2 চা চামচ মতো টমেটো সস দেব। এই সস দিলে না, পাকা টমেটো দেওয়ার থেকে সস দিলে রান্নায় টেস্টটা আরও বেশি হয়, দারুণ খেতে হয়। এবার দেখো ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে যখন তেল ছাড়বে কষানোর থেকে, তখন সেই ইঁচড় আর আলু ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একটু ধার দিয়ে 2 চামচ মতো গরম জল দিয়ে দেব। দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এটাকেও আমি বেশ 7 মিনিট মতো কষিয়ে নিয়েছি, একটু একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি।
এবার কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে গরম জল দিলাম পরিমাণ মতো। গরম জল দিয়ে ফুটে উঠলে চিংড়ি মাছগুলো দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিলাম। ঢাকনা খুলে দেখো আলু এঁচোড়টা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে প্রায়। এবার দেব একটা মশলা, এটা হচ্ছে ধনে, গোটা ধনে, জিরে, জায়ত্রী, একটু একটু জায়ফল, একটু জিরে, এটাকে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলা দিলাম হাফ চা চামচের একটু বেশি। আর শেষে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিয়ে দেখো কেমন হয়েছে। লবণ ঝাল সব কিছু চেখে মিশিয়ে নিলেই রেডি আজকে অনুষ্ঠান বাড়ির স্বাদে ইঁচড় চিংড়ি। দেখো দেখতে কেমন হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও ইঁচড় চিংড়ি বানিয়ে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে চলে আসবে, এত সুন্দর হবে এর টেস্টটা। গরম গরম ভাতের সাথে দারুণ জমবে। এইভাবে একবার ইঁচড় চিংড়ি বানিয়ে দেখো তোমরা।